চায়ের সাথে একটু মচমচে কিছু না হলে কি চলে? আজ মাত্র দশ মিনিটে চুলায় তৈরি করে দেখাবো সুস্বাদু আর সহজ চায়ের সাথের বিস্কুট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কম উপকরণে একেবারে দোকানের মতো স্বাদ, টিফিন হোক বা সন্ধ্যার নাস্তা, এই রেসিপি একবার ট্রাই করলে বারবার বানাতে ইচ্ছা করবে। একদম ঝটপট, ঝামেলামুক্ত ও পারফেক্ট রেসিপি আপনার জন্য। তো চলুন আজকের এই সহজ রেসিপিটা কিভাবে তৈরি করতে হয় দেখে নিই। প্রথমে একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা একটু ফেটে গিয়েছে, দিয়ে দিচ্ছি চিনি ওয়ান থার্ড কাপ পরিমাণ। আমি এখানে ব্রাউন সুগারটা ইউজ করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনিটা দিয়ে নেবেন। এক চিমটি লবণ দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে মিশিয়ে গলিয়ে নিতে হবে। তো আমারটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল তিন টেবিল চামচের মতো। তেলটা দেওয়ার পরে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি ফ্লেভারের জন্য এখানে বাটার স্কচ ইমালশন দিয়ে দিলাম। আপনারা ভ্যানিলা এসেন্স অথবা যে কোনো ফ্লেভার, অথবা চাইলে আপনারা এখানে কোনো ফ্লেভার নাও দিতে পারেন, এমনিতেও এটা অনেক মজা লাগে। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, চাইলে এখানে আটা দেওয়া যাবে। বেকিং পাউডার দিয়ে দিলাম ওয়ান ফোর চামচের মতো। এখন আমি মেখে একটা ডো তৈরি করে নিব। তো মাখতে মাখতে আমার কাছে মনে হচ্ছে এখানে আমার এক কাপ ময়দাতে ডোটা পারফেক্ট হবে না, তো আমি আরেকটু ময়দা এখানে দিয়ে নিব। আপনাদের যতটুকু লাগে আপনারা দিয়ে নেবেন। ডিমের সাইজ অনুযায়ী অথবা চিনির পরিমাণ অনুযায়ী এখানে আসলে ময়দাটা লাগবে। তো পরে আমি আরও ওয়ান থার্ড কাপের মতো ময়দা দিয়েছি, আপনাদের কম বা বেশি লাগতে পারে। তো আমার ডোটা হয়ে গিয়েছে। আমি হাতে সামান্য একটু তেল মেখে আমি হচ্ছে ডোয়ের গায়ে লাগিয়ে দিচ্ছি। আর ডোটা এমন হবে, নর্মালি আমরা রুটি পরোটার ডো যেরকম তৈরি করি ওরকম, খুব বেশি শক্ত আবার খুব বেশি নরম হবে না। তো হাতে সামান্য তেল মেখে নিয়েছি। এখন একটু করে আমি ডো নিয়ে লেচি করে নিচ্ছি। তো দুই হাতের সাহায্যে আমি গোল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এরকম গোল গোল করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি সুজি। তো সুজির ভিতরে আমি একটু কোট করে নিচ্ছি। তো আমি কিভাবে কাজটা করছি একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। ভালোভাবে কোট করে নেওয়া হয়ে গেলে আমি একটু ডিজাইন করে দিব। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করতে পারেন। আমি একটা নাইফের সাহায্যে এভাবে করে ডিজাইন করে দিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিব।
তো আমারটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি চুলায় চলে যাচ্ছি। চুলায় একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল নিয়েছি। অনেক বেশি তেল না নিলেও হবে, তো তেলটা খুব বেশি গরম করা যাবে না, কুসুম গরম হতে হবে। সবগুলো নাস্তা ছেড়ে দেওয়ার পরে চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে ভেজে নিতে হবে এই নাস্তাগুলিকে। তো যখন একটা পাশে কম কালার আসবে তখনই উল্টিয়ে দিচ্ছি। এতে করে উল্টিয়ে পাল্টিয়ে ভাজার সময় দুই দিকে সমান কালার আসবে, না হলে কোনো দিকটা বেশি আবার কোনো দিকটা কম কালার আসবে, এতে করে দেখতে আর ভালো লাগবে না। তো আমি উল্টিয়ে পাল্টিয়ে আমার পছন্দ মতো কালার করে আমি কিন্তু নাস্তাগুলোকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে এই নাস্তাগুলো একটু নরম থাকবে, ভয়ের কিছু নেই। আমি উঠিয়ে নিচ্ছি। নাস্তাগুলো ঠান্ডা হয়ে গেলেই কিন্তু শক্ত হয়ে যাবে। তো দেখতেই পেলেন কত সহজে এই বিস্কিট তৈরি হয়ে গেল। আপনারা কিন্তু চা বসিয়ে দিয়েও এরকম নাস্তা তৈরি করে নিতে পারেন, চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।